ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। তো শম্পামলা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ এখানে হলো সুপারি সুপারি আছে। তো আজকে সুপারি তুলবো। তো ওই যে একটা সুপারি নিলাম, আর চামচের চামচটা নিচ্ছি ঠিক, কিন্তু চামচের পিঠটা দিয়ে তুলবো। এটা দিয়ে, এই যে এটা দিয়ে তুললে মানে কি মানে হবে না, এই যে তুলবো।
দিলাম তুলে শুকা।
এই যে হয়ে গেল একটা।
কি শক্ত,
কি শক্ত, তোলাই যাচ্ছে না একদম। এই যে একটা তোলা হয়ে গেল।
ভালোভাবে মানে ভালোভাবে শুকাই যাবে।
অনেক সুপারি, তো এক গাবলা সুপারি হয়েছে, সেগুলোই আমি তুলছি।
মা তো বাড়িতে নেই, আমার একাই করতে হবে।
মা তো বাড়িতে নেই, আমার একাই করতে হয়। এই যে তোলা হয়ে গেল একটা, এটা তোলাই যাচ্ছে না একদম। এই তো হয়ে গেছে। এই যে এটা তোলা যাচ্ছে না, এটা নেবো না আর। তো বন্ধুরা আজকে আর তুলবো না, তো এইটুকুই তুললাম। তো অনেক শক্ত, আরেকদিন শুকাতে দিতে হবে। যখন তুলবো তখন আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটা আজকে এর মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর হর হর মহাদেব, জয় মাতা।